নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
আজকের গল্প গোরু মারল কে। হীরালাল নামে এক ব্রাহ্মণের সুন্দর একটি বাগান ছিল। বাগানটির জন্য সে খুব গর্বিত, কেননা সে নিজেই ওটি বানিয়েছে। রোজ সে কয়েক ঘন্টা করে বাগানে কাজ করে, আগাছা পরিষ্কার করা, সমস্ত গাছে জল দেওয়া, নতুন চারা লাগানো ইত্যাদি। সারা বছর তার বাগানে প্রচুর ফুল ফোটে। কেউ বাগান দেখতে এলে আনন্দের সঙ্গে হীরালাল বাগান ঘুরিয়ে দেখায়। সে বলে, আমার বাগানের গোলাপ দেখেছেন? কত সুন্দর, কোথাও দেখেছেন? এর জন্য আমায় খুব খাটতে হয়। বাগানের যাতে কোনো রকম ক্ষতি বা নষ্ট না হয় সেদিকে তার খুব নজর। বাগানে যাওয়ার ছোট্ট দরজাটা সবসময় বন্ধ থাকত। কখনো কখনো অসাবধানতাবশত দরজা খোলা থাকত। একবার এক বেড়াল বাগানে ঢুকে পড়েছিল, শোবার জন্য একেবারে মাঝখানে গিয়ে হাজির। তার ফলে অনেক ফুল নষ্ট হয়ে গেছিল। হীরালাল খুব চটে গেছিল, লাঠি নিয়ে বেড়ালকে তাড়া করেছিল, কিন্তু বেড়ালটা তাড়াতাড়ি লাফ দিয়ে গাছে উঠে বেড়া ডিঙ্গিয়ে পালিয়েছিল। আর একদিন হীরালাল যখন বাগানের একধারে কাজ করছে, হঠাৎ কতগুলো ছোট ছেলে দরজা খুলে বাগানে ঢুকে পড়ল। কিছুক্ষণ পরে হীরালাল দেখতে পেল ছেলেরা বাগানে ফুল তুলছে। ব্যাস, অমনি রাগে গড়গড় করতে করতে লাঠি নিয়ে ছেলেদের তাড়া করলে। ছেলেরা দৌড়ে পালালো। হীরালাল তাদের আর ধরতে পারল না, কেবল চিৎকার করে বলল, ধরতে পারলে তোদের উচিত শিক্ষা দেব। কিন্তু ছেলেরা তখন নাগালের বাইরে। কয়েকদিন পরে হঠাৎ দল ছাড়া এক বানর বাগানের অনেক গাছ নষ্ট করলে। বানরকে তাড়ানোর সময় একটা কুকুর বাগানে ঢুকে মাটি খুঁড়তে লাগলো। হীরালালকে আসতে দেখে কুকুরটা সরে পড়ল। হীরালাল শুধু রেগে চিৎকার করতে লাগলো। তারপর এক দুপুরবেলায় ভয়ঙ্কর এক কাণ্ড ঘটল। প্রচুর বাতাসে বাগানের দরজা খুলে গেছে, আর ওই ফাঁকে একটা গরু বাগানে ঢুকে পড়েছে।
হীরালাল তখন এক গাছের তলায় ঘুমোচ্ছে। ঘুম ভাঙার পর সে দেখল যে একটা গরু অনেক ভালো ভালো গাছ মুড়িয়ে শেষ করে দিয়েছে। হীরালাল তো একেবারে রেগে আগুন। এবার কোনো টু শব্দ না করে সে লাঠি নিয়ে আস্তে আস্তে গরুর পেছন দিকে গিয়ে বেদম মারতে লাগলো। আচমকা লাঠির বাড়ি খেয়ে গরুটা ঘাবড়ে গেল। আগে কেউ কোনোদিন তাকে মারেনি। সে তো ঘাবড়ে গেল যে পালাতেও পারল না, মার খেয়ে ওখানেই পড়ে রইল। রাগের মাথায় যতই হীরালাল মারতে থাকে ততই তার আরও রাগ বেড়ে যায়। চিৎকার করে বলছে, বেড়াল পালালো, ছেলেগুলো পালিয়েছে, আর বানর ও কুকুরও তাই। নে তুই এবার কত মার খেতে পারিস দেখি। রাগে গর্জন করতে করতে মারছে, ক্রমাগত সপাং সপাং শব্দ। হঠাৎ লক্ষ্য করল যে গরুটি মার সহ্য করতে না পেরে মরে গেছে। তখন ব্রাহ্মণ ভারী চিন্তিত হয়ে পড়ল। কাঁদতে কাঁদতে বলছে, এ কি আমি করলাম? ব্রাহ্মণ হয়ে গোহত্যা করলাম, এ যে মহাপাপ, লোকেই বা কি বলবে? হীরালাল এখন মহাভাবনায় পড়ল। চিন্তা করতে লাগলো কিভাবে নিজেকে বাঁচানো যায়। ভাবছে কেউ যদি এখন মরা গরুটাকে দেখতে পায়। সে ঠিক করলো আগে মরা গরুটাকে বাগানের একধারে ঝোপের মধ্যে লুকিয়ে রাখতে হবে। তারপর রাতে যখন কেউ থাকবে না তখন একটা গর্ত খুঁড়ে মাটি দেওয়া যাবে। তাড়াতাড়ি সে গরুটাকে টেনে বাগানের এক ধারে ঝোপের মধ্যে ফেলে দিল। খুব ক্লান্ত ও শ্রান্ত হয়ে সে বসে পড়ল। তারপর মনে মনে বিচার করতে লাগলো, ব্রাহ্মণের পক্ষে গোহত্যা মহাপাপ। আমি তো ওকে মারতে চাইনি, কিন্তু খুব রেগে গেছিলাম, আর হাত কি কাণ্ড করেছে খেয়াল ছিল না। শাস্ত্রে আছে হাতের দেবতা ইন্দ্র, তার শক্তিতে হাত কাজ করে। ইন্দ্রের কথা মনে পড়াতেই হীরালালের ভয় একটু কমল। তখন ভাবছে, ঠিক তো, ইন্দ্রই তো গরুটাকে মেরেছে, আমার হাত শুধু লাঠি ধরেছিল, কিন্তু মারবার শক্তি তো ইন্দ্র দিয়েছেন। সুতরাং গোহত্যার পাপ ইন্দ্রের, আমার নয়। এ নিয়ে আমার আর চিন্তা করার কোনো কারণ নেই। এই ভেবে হীরালাল নিশ্চিন্ত হয়ে বাগানের কাজে মন দিল।
এদিকে দেবলোকে দেবরাজ ইন্দ্র হীরালালের কাজ ও ভাবনা চিন্তা সব জানতে পারলেন। তিনি ভাবলেন, এতে হবে না, হীরালালকে উচিত শিক্ষা দিতে হবে। কিছুক্ষণ পরে সন্ধ্যাবেলায় হীরালাল গাছে জল দিচ্ছে। হঠাৎ একজন বৃদ্ধ লোককে তার দিকে আসতে দেখে সে খুব খুশি হলো। বৃদ্ধ বললেন, আহ, কি মনোরম বাগান, চমৎকার ফুল, সুন্দর গাছ, কে সুন্দর বাগান করেছে? হীরালাল বলল, আগে আমি নিজেই বাগান করেছি, এর জন্য সারা বছর বেজায় খাটতে হয়, তা আপনাকে বলে বোঝাতে পারবো না। বৃদ্ধ বললেন, বটে, তুমি নিজেই সব করেছ, কেউ সাহায্য করেনি? হীরালাল, আজ্ঞে না, আমায় সাহায্য করার কেউ নেই, এই যা দেখছেন সবই আমার নিজের হাতে করা। আসুন আপনাকে সব ঘুরিয়ে দেখাই। দুজনে বাগান ঘুরে দেখার সময় হীরালাল ভাবছে, মনে হয় মরা গরুটা দেখতে পাবে না, তাকে ঝোপের দিকে নিয়ে যাওয়া চলবে না। বৃদ্ধ লোকটি একের পর এক ফুল গাছের প্রশংসা করছেন, ফুলও খুব চমৎকার, গোলাপের প্রশংসায় পঞ্চমুখ। তারপর হীরালাল বলল, আগে আর কিছু দেখার নেই, এইসব। কিন্তু ওইদিকে ওই ঝোপগুলোর সম্বন্ধে কিছু বললে না তো? বলেই বৃদ্ধ দ্রুত বেগে ঝোপের দিকে চললেন। অগত্যা হীরালালকেও যেতে হলো। মরা গরুটা বৃদ্ধের নজরে পড়তেই সে বলে উঠল, কি সর্বনাশ, একটা মরা গরু, আহা, কেউ খুব মেরেছে মনে হয়, কি বীভৎস, ইস, পিটিয়ে গরু মারা, গরু মারল কে? বৃদ্ধ লোকটি তীক্ষ্ণ দৃষ্টিতে হীরালালের দিকে তাকিয়ে আছেন। ভয়ে বিস্ময়ে হীরালাল একেবারে হতবাক, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আরও দৃঢ়স্বরে বৃদ্ধ জিজ্ঞাসা করলেন, গরু মারল কে? তখন দুপুরের চিন্তা ভাবনার কথা হীরালালের মনে পড়ল। তৎক্ষণাৎ সে বললে, আগে ইন্দ্রই গরুটা মেরেছেন। বৃদ্ধ বলেন, ইন্দ্র? বলছো কি, ইন্দ্র কিভাবে গরু মারল? হীরালাল বললে, আগে আপনি তো জানেন ইন্দ্র হচ্ছেন হাতের অধিপতি দেবতা। আমার হাত লাঠি ধরেছিল ঠিকই, কিন্তু দেখুন গরুটা বাগানের সব ভালো ভালো গাছ পাতা ফুল খাচ্ছিল, তাই আমি মেরেছি। কিন্তু হাত তো ইন্দ্রের শক্তিতে কাজ করে, সুতরাং গোহত্যার পাপ ইন্দ্রের, আমার নয়। তখন ইন্দ্র নিজের রূপ ধরে বললেন, আমি ইন্দ্র। তাহলে ইন্দ্রই গরু মেরেছে না?
পাপও ইন্দ্রের, তাই না? যখন জিজ্ঞাসা করলাম কে বাগান করেছে, তখন বললে তুমি নিজে সব করেছ। পরিষ্কার বললে যে তোমার এই দুহাত দিয়ে সব কাজ করেছ। কি ঠিক কি না? লজ্জায় হীরালাল মাথা নিচু করল, দুঃখের সঙ্গে হাত জুড়ে বলল, হ্যাঁ প্রভু। ইন্দ্র বললেন, যত কিছু ভালো প্রশংসার সেসব করবার সময় তুমি, আর পাপ কাজের বেলায় ইন্দ্র। বাহ, বেশ তোমার বুদ্ধি। হীরালালের আর বলার কিছু নেই। বজ্রগম্ভীর কণ্ঠে ইন্দ্র বললেন, আর কোনো দিন এমন ভুল করো না। তুমি গরুটুকে মেরেছ হীরালাল, অতএব সব পাপ তোমার। এই কথা বলে ইন্দ্র অদৃশ্য হলেন, আর হীরালাল কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে রইল।
ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।